দ্বিতীয় নম্বর হচ্ছে হলো এখানে বিভিন্ন ছেলে মেয়েরা প্রেম করার জন্য উঠে ওখানে, মানে ওইটা একটা ব্যয়াপনার জায়গায় পরিণত হয়ে গেছে। তো আমি কাউনিয়া উপজেলাবাসীকে বলবো, আমি হালাল খাই, আপনাদেরকে হালাল রাস্তা দেখাবো। আমি আল্লাহর কসম বলে বলছি, আমি জনগণের একটি টাকাও খাবো না। বিষয়টা হলো, আমি একটা কথা বলি আপনাদের উদ্দেশ্যে, আপনি যদি হারাম টাকা সন্তানদের জন্য খাওয়ান, সন্তানদের খাওয়া হালাল, আপনার স্ত্রীর জন্য খাওয়া হালাল, কিন্তু আপনার জন্য হারাম। আপনি এই টাকা খরচ করে যদি সন্তানকে আপনি একজন বড় জাননে আল্লাহ বানাইলেন, বড় ইঞ্জিনিয়ার বানাইলেন, ডাক্তার বানাইলেন, কিন্তু পক্ষান্তরে এই জিনিসটা কি হবে জানেন? আপনার জন্য কোনো কল্যাণ বয়ে আনবে না। কেন আনবে না জানেন? আপনি জানেন ওই ছেলেটাকে আপনি ওনার রক্তটাকে গড়াইছেন হলো হারাম ইনকাম দিয়ে। ওই ছেলের জন্য কল্যাণকর হবে, কিন্তু আপনার জন্য হবে না। আমরা আজকে শিক্ষিত সমাজ সবাই বলি আমার অমুক উমুক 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 বৃদ্ধাশ্রমে থাকে, এর পিছনে কারণটাকে জানেন? আপনাদের সন্তানগুলোকে আপনারা ম্যাক্সিমাম হারাম পয়সা দিয়ে তৈরি করছেন, এই কারণে ওদের ভিতরে কোনো মায়া মমতা নেই। যদি আপনারা হালাল পয়সা দিয়ে মানুষ করতেন, তাহলে আপনাদের সন্তানরা আপনাদেরকে অনেক ভালোবাসত। এক নম্বর কথা হলো আমি সৎ লোক। এক নম্বরই হলো আমি সৎ লোক, আমি কখনোই জনগণের একটি টাকাও স্পর্শ করব না। এবং আমার দৃষ্টিতে যেটুকুলো জায়গা আমার আওতায় থাকবে, এই জায়গার লোকগুলো একটি টাকাও খেতে পারবে না। আমি হুঁশিয়ার করে একটা কথা বলছি, আপনি মাইন্ড করবেন না। আমি কথা বলছি যে আমি যদি উপজেলা চেয়ারম্যান হই, কাউনিয়াতে এই সরকারের যেসব বাজেট আসে এটা শতভাগ কাজে লাগবে, কারো পকেটে একটি টাকাও যাবে না। আমি কাউনিয়ার জনগণকে বলবো এতটুকুই, আমি আপনারা যোগ্য দেখে পক্ষ নিন, আপনাদের যাকে ভালো লাগে তাকেই ভোট দিন, আমার এখানে কিছু নেই। তবে আপনার কাউনিয়ার উন্নয়নের দিকে তাকিয়ে, ভোটটা একটা পবিত্র আমানত, আপনার এই আমানতটা হিসাব আপনাদেরকে দিতে হবে। তো আমি এতটুকুই বলবো, আপনারা যাকে যোগ্য মনে করেন তাকেই ভোট দেন।
লাস্ট একটি প্রশ্ন করি, লাস্ট প্রশ্নটা হলো আপনার, সে প্রশ্নটা হলো কাউনিয়া উপজেলার 6টি ইউনিয়ন এবং একটি পৌরসভা মিলে কাউনিয়া উপজেলা গঠিত।
জি
আপনি আপনাদের মার্কা হচ্ছে ভোটার, ভোটারদের উদ্দেশ্যে আপনার কি বলার আছে?
জি, ভোটারদের উদ্দেশ্যে আমি এতটুকুই বলবো, একদম হারাগাছ থেকে শুরু করে কাউনিয়া পর্যন্ত বলি, যদি আমি একটু আপনারা একটু সময় নেবেন, আমি একটা কথা বলবো, যেটা হলো হারাগাছবাসীদের জন্য আমি একটা কথা বলি। এক নম্বর কথায়, হারাগাছবাসীরা হয়তো বা রাস্তাঘাট পেয়েছেন, কিন্তু জীবন মানের উন্নয়ন আজ পর্যন্ত হয়নি। হারাগাছের যারা বড় বড় শিল্পপতি আছেন, কোটিপতি আছেন, এনারা আপনাদের ঘাড়ের উপরে পা রেখেই বড় লোক হয়েছেন।
তারা যদি চাইতেন আপনাদের উন্নয়ন, তাহলে ওনারা আপনাদেরকে, ওনাদের বাড়িগুলো পাঁচতলা হয়েছে, আপনাদের বাড়িগুলোতে আজ পর্যন্ত টিন শেডও হতে পারেনি। আপনাদের ওইখানে যদি আজকে জাকাতের চাও, আজ থেকে বেশ কিছুদিন আগের কথা, জাকাতের কাপড় দিবে, গেট খুলে দিতে যায়, লেট হয়েছে দেখে পিষ্ট হয়ে মারা গেছে। তাহলে আপনাদের এলাকাটা কতটুকু দরিদ্র আপনারাই ভালো জানেন। তো আমি শুধু এটা বলবো না, আমি হারাগাছবাসীকে বলবো যে আমি আপনাদের জীবন মানের উন্নয়ন করবো ইনশাআল্লাহ। আপনারা কখনোই কারোর জন্য বিচার দিতে পারেননি, আমি কথা দিচ্ছি এটা আপনার ইউনিয়নের চেয়ারম্যান থেকে, ইউনিয়নের মেম্বার থেকে শুরু করে থানা, উপজেলা পুলিশ কর্মকর্তা, যে কোনো নেতা যদি আপনাদেরকে কোনো হয়রানির শিকার করে, ইনশাআল্লাহ আমি আপনাদের পক্ষ হয়ে জোরালো প্রতিবাদ করব এবং সেখানে আপনারা জয়ী হবেন। আমি কাউনিয়াটাকে একটা আদর্শ কাউনিয়া গড়াবো, কাউনিয়ার মানুষের জীবন মানের উন্নয়ন করব। কাউনিয়া উপজেলাতে যারা এখন হতদরিদ্র আছে, অনেক হতদরিদ্র আছে, আপনি হয়তো বা বাড়ি আছে কিন্তু ঘরের মধ্যে না খেয়ে মারা যাচ্ছে, আমরা এই খোঁজটা নিতে পারতেছি না। আমি অনেককে দেখেছি বাড়ি আছে পাকা, ঘরের মধ্যে না খেয়ে আছে, ডুকরে ডুকরে মারা যাচ্ছে, পাচ্ছে না শিক্ষিত মানুষ, পাচ্ছে না অটো চালাইতে, পাচ্ছে না কারো বাড়িতে কাজ করতে, কোন রকমে জীবিকা নির্বাহ করে আছে। অনেকেই জমি জমা বিক্রি করে এলাকা ছেড়ে পালায় যাচ্ছে। তা আমি এই ব্যক্তিগুলো যারা হতদরিদ্র আছে, এই ব্যক্তিগুলোকে বের করে নিয়ে এসে তাদেরকে সুন্দর পরামর্শ দিয়ে কিভাবে মান সম্মানের সহিত বেঁচে থেকে, মান সম্মানের সহিত নিজের মান সম্মান বজায় রেখে ভালোভাবে বেঁচে থাকা যায় সেই রাস্তা দেখাবো। আর যারা একদমই অসহায়, আমি তাদের একদম পাশে গিয়ে, যেমন হযরত উমর রাদিয়াল্লাহু আনহু, উনি একদিন রাস্তা দিয়ে যাচ্ছিলেন, উনি দেখতে কান্নার আওয়াজ পেয়ে তার বাসায় গিয়েছিলেন, গিয়ে দেখতেছেন পাথর জাল দিতেছে। উনি যেমন কষ্ট পেয়ে গিয়ে নিজেই নিয়ে এসে দিয়েছিলেন, ঠিক আমি তদরূপই চেষ্টা করব, আপনাদের সেবা করব, আরেকটা ব্যক্তি জানবে না, আমি দান করব, এটা আল্লাহ, আমি যাকে দান করব সেই ব্যক্তি আর আমি ছাড়া কেউ জানবে না। আমার জন্য সবাই দোয়া করবেন, আমাকে আপনারা ভোট দিয়ে বিপুল ভোটে নির্বাচিত করবেন। আমি কাউনিয়ার রাস্তাঘাট থেকে শুরু করে সকল উন্নয়নগুলো যথাযথভাবে কার্যকর ব্যবস্থার মাধ্যমে আপনাদের কাছে তুলে দেব। যুব সমাজরা নেশার দিকে ছুটে গেছে, আমি যুব সমাজদেরকে কিভাবে নেশা থেকে ফিরিয়ে নিয়ে আসা যায় আমি এই ব্যাপারে কার্যকর পদক্ষেপ গ্রহণ করব। কারণ নেশা যারা খায় তাদেরকে বারণ করলে নেশা খাওয়া বন্ধ হবে না। কিভাবে নেশাটা বন্ধ হবে সেই ব্যবস্থাগুলো আমি জানি। হাতে হাত রেখে যদি আমাকে ভোট দিয়ে নির্বাচিত করেন, ইনশাআল্লাহ কাউনিয়া থেকে দুর্নীতি দুঃশাসন মুক্ত হবে কাউনিয়া।
কাউনিয়া একটি আলোর মুখ দেখবে। কাউনিয়া উপজেলা হবে সারা বাংলাদেশের মধ্যে একটা আইডল, যাকে সারা বাংলাদেশ চিনবে। কাউনিয়া নামের একটি উপজেলা আছে। আপনাদেরকে উদ্যত্ত আহ্বান জানিয়ে আমি বলবো, ঘোড়া মার্কায় ভোট দিয়ে আপনারা আমাকে নির্বাচিত করুন। আমি নির্বাচিত হওয়া মানে আপনারা কাউনিয়া উপজেলাবাসী নির্বাচিত হওয়া। আপনারা আমার জন্য দোয়া করবেন। আপনাদের সবার সুস্বাস্থ্য কামনা করি। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।